নমস্কার বন্ধুরা, আমি রিনা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল রিনা's হোমলি কিচেনে। আজ শেয়ার করব কলমি শাকের একটা রেসিপি। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা যদি এইভাবে একবারও বানিয়ে না থাকেন, অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আমি কিভাবে বানাই। এখানে আমি দু আটি কলমি শাক কিনে নিয়ে এসেছি বাজার থেকে, ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। এখন শাকটাকে আমি কেটে নেব। শাক কাটার আগে একটু বেছে নিতে হবে খুব ভালো করে। শাকের মধ্যে অনেক পচা পাতা, ছোটোখাটো পোকাও থাকে অনেক সময়। তা আমি শাকগুলোকে আগে বেছে নেব। এই যে এরম ধরনের পাতা, এইগুলোকে বেছে ফেলে দিতে হবে। তারপর এই যে শাকের যে মোটা অংশটা, মানে ডাঁটার দিকটা আমি কেটে ফেলে দিচ্ছি। যেহেতু এটা চচ্চড়ি বানালে আমি রেখে দিতাম, কিন্তু আমি আজকে শাকটা ভাজা করব, তাই ডাঁটাগুলো ফেলে দিলাম। এবার শাকটাকে এইভাবে আমি হাতে করে মুড়িয়ে নিয়ে খুব মিহি করে কুচিয়ে নেব। আপনারা বটি দিয়ে সুবিধা হলে বটি দিয়েও কেটে নিতে পারেন, তবে শাকটাকে খুবই মিহি করে কাটতে হবে। এই যে এইরকম একদম মিহি করে আমি কেটে নিয়েছি। আর বাকি শাকটাও আমি একইভাবে কেটে নিচ্ছি। সে সমস্ত শাক আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর শাক অবশ্যই কাটার আগে ভালো করে ধুয়ে নেবেন, কাটার পরে আর ধোয়ার দরকার হয় না। এখানে শাকটা রান্না করার জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, 5-6 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এই পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা এগুলোকে আমি কেটে নেব। পেঁয়াজটাকে খুব মিহি করে কুচি করে কেটে নিতে হবে। আর আমি আজকে শাকটা ভাজবো পেঁয়াজ রসুন দিয়ে। আপনারা যদি পেঁয়াজ রসুন ছাড়া করতে চান তাহলে একটু ফোড়নের সময় হিং দিয়ে দেবেন, তাহলেও খেতে ভালো লাগবে। সমস্ত পেঁয়াজ আমার কেটে নেওয়া হয়ে গেল। এখন আমি রসুনটাকেও খুব মিহি করে কুচিয়ে নেব।
আপনারা চাইলে রসুনটাকে থেতো করেও নিতে পারেন। রসুনগুলো আমার খুব মিহি করে কুচিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন কাঁচা লঙ্কা দুটোকে আমি চিড়ে নেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, বেশিও দিতে পারেন আরও, আবার লঙ্কাটা কমিয়েও দিতে পারেন। সব কিছু আমার কেটে গুছিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি রান্নাটা শুরু করব। একটা কড়াই গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ 2 চামচ মতন তেল। সর্ষের তেলেই অবশ্যই করতে হবে রান্নাটা। তেলটা গরম হয়ে গেলে এখানে 9-10টা মতন বড়ি দিয়ে দিলাম। বড়িটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িটা আমি ভেজে নিয়েছি, এখন বড়িগুলোকে তুলে রেখে দেব। এবার এই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিলাম, রসুন কুচি আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না লালচে রং হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। 3 থেকে 4 মিনিট আমি নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমেই সম্পূর্ণ শাকটা দেব না, বেশ কিছুটা শাক দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ মতন নুন, হাফ চামচ হলুদ। নুন আর হলুদটা শাকের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2-3 মিনিট মতন, তাহলে শাকটা অনেকটা নরম হয়ে যাবে। মিনিট তিনেক পর ঢাকাটা খুলেছি, শাক থেকে জল বেরোতে শুরু করছে আর শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার বাকি যে শাকটা আছে সবটা দিয়ে দিলাম। আবারও ওপর থেকে হাফ চামচ নুন দিচ্ছি আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার এটাকেও আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। শাকে নুন দিয়ে এইভাবে নাড়াচাড়া করলেই শাকটা অনেক নরম হয়ে যায় আর শাক থেকে জল বেরোতে শুরু করে, আর জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আবারও ঢাকা দিয়ে রাখলাম মিনিট 2-3, তারপর ঢাকাটা খুলে নিয়েছি। এখন মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম আর এখন শাকের জলটা পুরো শুকিয়ে গেছে, শাকটা অনেক নরম হয়ে গেছে। খুব ভালো করে নাড়াচাড়া করে আর এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে শাকটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
শাকটা নাড়াচাড়া করে নিলাম বেশ কিছুক্ষণ। তারপর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু চিনি। আপনারা চিনি পছন্দ না হলে নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে একটু খেতে ভালো লাগবে। এবার চিনিটাকে আবার মিশিয়ে নেব শাকের সাথে। এইভাবে যদি kolmi shak ranna না করে থাকেন একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। নাড়তে নাড়তে শাকটাও অনেকটা কমে গেছে দেখুন, আর বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা বড়িটা আমি গুঁড়ো করে নিয়েছি, বড়িটা দিয়ে দিলাম। আর এই বড়িটা সব শেষেই দিতে হবে, তাহলে পরে খাওয়ার সময় বড়িটা মুচমুচে থাকবে, খেতে ভালো লাগবে। ভালো করে বড়িটাকে মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে। আর এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর আমি একটা পাত্রে তুলে নেব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আর আমার আজকের এই কলমি শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।